ফেলেছি, আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমরা অবশ্যই আপনাদেরকে ইনভাইট করবো। এটাই। আর আমাদের কিন্তু হচ্ছে প্ল্যান, এখনই প্ল্যানিং করছি আমরা হানিমুনে কোথায় যাবো, এইটুকু বলে মালদ্বীপে যাবো। হ্যাঁ, মালদ্বীপে যাব। আর কিছু আমি মানে এতটা এক্সাইটেড, যাকে এতদিন আমি আয়নাতে দেখেছি বা ভিডিওতে দেখেছি বা আমার স্বপ্নে দেখেছিলাম, আজকে আমি তাকে হুবহু আমার বউ করে যে পাবো, এটা মানে কল্পনার বাহিরে। বিশ্বাস করবেন কিনা জানি না। এখন আবার তুমি কি আমার বউ হবা? সারা জীবন তোমাকে বুকে রাখবো আমি আগলিয়ে। বলো একবার ভালোবাসে আমাকে, বলো। কি কিছুই বলবে না, কারণ জোর করে বিয়ে করতেছি। প্রথমে রাজি ছিল না। আমি বলছি আমাকে যদি তুমি না পাও তাহলে কিন্তু আমি দুর্ঘটনাটা ঘটাই ফেলবো।
ও হারপিক নিয়ে বসেছিল,
হারপিক নিয়ে বসেছিলাম এই আর কি। বাট আমি কিন্তু সবাই তোমার থেকে হচ্ছে অনেক কিছু চেয়েছে, তোমার বাড়ি চেয়েছে, তোমার গাড়ি চেয়েছে, মেহেদী শুভ ভাইয়া তোমার থেকে হচ্ছে তোমার সেই দামি গাড়িটা চেয়েছে। আমি তোমার থেকে কিছু চাই না, আমি তোমার থেকে শুধু এইটুকুই চাই, সারাটা জীবন তুমি আমাকে ভালোবাসবে। বুঝতে পেরেছো? এখন বলো, তুমি আমার কুড়ের ঘরে কি সুখে থাকতে পারবা? বলো। কুড়ের ঘর কিচ্ছু বলবে না তো। কবুল করার সময় তো তুমি এক ঘন্টা দুই ঘন্টা লাগাই ফেলছো, আর এখনো যদি মানে কিছু না বলো তাহলে আমাদের সংসার কিভাবে টিকবে বলো তো? লাইলা, আমি কিন্তু সব পাই গেলাম, বলতো না কবুল?
তিন ঘন্টা না লাগছে।
হ্যাঁ, এখন সবার সামনে কবুল। আচ্ছা যাই হোক, কবুল বলবে না। আর আমাদের হচ্ছে আরেকটা প্ল্যান চলতেছে, আমরা সবাই একটা আয়োজন করব। হুটহাট করে আমাদের কাবিন হয়ে গিয়েছে, যার কারণে সিম্পলি একটা আমি সাজ দিয়েছি। আর ইনশাআল্লাহ ভালো কিছু হবে এবং অতি শীঘ্র আপনারা এই এক বছরের মধ্যে সুসংবাদ পেয়ে যাবেন। কেমন?
লায়লার প্রেমে কিভাবে পড়লেন?
লায়লাকে আমি অনেক আগে থেকেই ভালোবাসতাম। আমার কলিজার টুকরা, আমার জান, আমার প্রাণ, আমার হৃৎপিণ্ড থাকে গো বাম পাশে না, বাম পাশে আছে, আর ডান পাশে হচ্ছে ও আছে।
কলিজার টুকরা,
ঠিক আছে।
সবাই সবাই তো বলে যে এটা আপনার বন্ধুর গার্লফ্রেন্ড ছিল,
বন্ধুর বউ ছিল।
বন্ধুর বউ ছিল। তাহলে বন্ধুর বউকে কিভাবে আপনি লাইফ পার্টনার হিসেবে চিন্তা করলেন?
লাইফ পার্টনার হিসেবে আসলে একটা কথা আছে না, যেমন একটা কথা আছে, একটা বাক্য আছে, যে তোমাকে ভালোবাসে তাকে যদি না পাও তাহলে বলবো কি, হ্যাঁ, তুমি যাকে পাওয়ার জন্য কান্না করছো, তোমাকে পাওয়ার জন্য আরেকজন কান্না করছে। এটাই হয়তো বা বিধাতার নিয়ম। আমি কিন্তু যাকে ভালোবাসছিলাম তাকে কিন্তু পাই নাই, হুটহাট করে সে আমার লাইফে চলে আসছে। এখন আমি বিন্দাস, চিল চিল, বিয়ার সানাই বাজা।
ও কি খুশি আজকে, ও কি এত খুশি।
হ্যাঁ
ও একটা ইন্টারভিউতে শুনছিলাম যে সে বলছে আমি নাকি তার জীবনে ফার্স্ট লাভ। আমি শুনে তো আকাশ থেকে পড়ছি, আমি বলি কি বলে এগুলা। ওকে সেই ছোটবেলা থেকে দেখতেছি গোল্ডেন কালার করে একজনের সাথে আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, ও আবার কবে আমার প্রেমে পড়লো?
হুম মানে আমি কি এতটাই ছোট, তুমি আমাকে বাচ্চা বানায় ফেললা?
না, ও বড় আছে।
হ্যাঁ আমি কিন্তু অনেক বড় আছি, আমার দাড়ি হয়েছে, হয়তোবা হচ্ছে আমি একটু ইয়াং।
জামাই হিসেবে ভালো কে?
হ্যাঁ
জামাই হিসেবে ভালো কে, মামুন নাকি বিডি ইমরান? হ্যাঁ কোনটা?
অবভিয়াসলি আমি, ঠিক আছে, আমি তো একদম কাগজ কলমে লায়লাকে বিয়ে করছি।
হ্যাঁ আমি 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 লায়লা আপুর কাছ থেকে শুনতে চাই।
লায়লা আপু আজকে কথা বলা ভুলে গেছি।
কেন মানে বিয়ের সাজে কথা বলে ভুলে গেছে?
আজকে আজকে হ্যাঁ, কথা বলে লিপস্টিক নষ্ট হয়ে যেতে পারে, যেহেতু কোটি টাকার ও টাকা দিয়েছে আজকে, ও আমার ড্রেস কিনে দিয়েছে, ও আমার গহনা কিনে দিয়েছে, ও আমাকে পার্লারে নিয়ে আসছে।
আমরা আমি কিন্তু ড্রেসটা কোথায় থেকে জানি কিনলাম, গহনাটা মনে তো নাই, একটা পেজ থেকে।
ওই যে হ্যাঁ হ্যাঁ, ও ও গহনা কিনেছে, ও ড্রেস কিনেছে, ও আমাকে পার্লারে সাজাতে নিয়ে আসছে।
হ্যাঁ
অ্যান্ড এটা হচ্ছে কোটি টাকার মেকআপ, সো আমি কথা বলে লিপস্টিক নষ্ট করতে চাই না।
তুমি কিন্তু একটা জিনিস
এখন বিষয়টা হলো যে সব কথাই হয়েছে, কিন্তু জামাই হিসেবে সেরা কে, বিডি ইমরান নাকি?
এটা ওই বলুক ওটা।
অবভিয়াসলি আমি, because হচ্ছে ও কিন্তু এতদিন হচ্ছে মানে ওর মানে যে যারা ওর লাইফে আসছে ও কিন্তু টাকা লুট উড়াইছে ওদের পিছনে, বাট আমি এরকম না, আমি কিন্তু তোমার
হ্যাঁ
ওর ওর টাকা পয়সা খরচ করেই আমাকে এখানে নিয়ে আসছে।
এরকম বানাইছি,
কত টাকা খরচ করে বানাইছে?
অনেক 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 টাকা
এটা বলার দরকার নেই।
এ বিয়ে থাকবো কয়দিন?
খরচ।
হ্যাঁ সারা জীবন বিয়ে করার পর কি মানুষ বিচ্ছেদ হওয়ার জন্য বিয়ে করে?
কয়দিন থাকবো? হ্যাঁ
সারাটা জীবন থাকবে।
কয় কবলে বিয়ে করছে? কথা সত্যি
এটা আমি বলা কয় কবুল কেন মুসলমানরা কয় কবুল বলে?
আচ্ছা ইয়া, আপনি থাকেন না,
তিন কবুল।
আমি জায়গা
কেন?
না একটু থাকেন না, আসেন সরে আসেন।
যাবে কেন, এখানে আসো। কয় কবুল বলে?
আপু,
বলছি আমরা কবুল।
হ্যাঁ
মেহেদি আসলে মেহেদি কি অন্যায় ছিল, মেহেদি কি ভুলটা করেছিল যেটার জন্য
মেহেদিকে
আমিও চিনি না মেহেদিকে, ওইটা একটা ভাইরাল শুট ছিল
কদিন আগে বিয়ে করলেন দুই কোটি টাকা কাবিনে নাকি যেন?
ব্রাইডাল শুট ছিল।
ওইটা ব্রাইড, ওইটা ছিল ব্রাইডাল শুট, আর এইটা হলো বিয়ে, আসল বিয়ে।
অবভিয়াসলি,
হ্যাঁ
এই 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 মুহূর্তে মেহেদিকে মনে পড়ছেই না।
সবকিছু আমার লাইভে আছে, সবকিছু আছে। ওরে বাবা, ডিসগাস্টিং, ছোট লোকদের কথা এখানে কেন বলে
মানে আমি কি ওকে পাশে রেখে আরেকটা পুরুষ মানুষের কথা বলতে পারি? আপনি এমনি
হ্যাঁ
বলেন? এই মেহেদির কথা বাদ দিবেন প্লিজ, আমি খুব রাগ হয়ে যেতেছি।
এই এটা কয় নাম্বার বিয়ে? চার নাম্বার না পাঁচ নাম্বার?
কে আমি?
হ্যাঁ
না, আমি প্রথমত কিন্তু আমি কিন্তু সবার আগে ওকে লাভ করতাম, সিরিয়াসলি।
হ্যাঁ মানে এটার আগে, মামুনের আগেই।
হ্যাঁ
আপনার কারণে কি মামুন লায়লার জীবন থেকে গেছে?
না, আমি এটা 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 হয়তো বা
তলে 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 ঠিকই মনে হয় সম্পর্ক
ও আমি একটা
বিধাতা রাখে,
ছিল।
জিনিস বলি, ও হচ্ছে মানুষের সব মানুষের সংসার ভাঙার কারিগর। যতগুলো সংসার দেখবেন, যতগুলো কাপল দেখবেন, সব ভেঙে গেছে হচ্ছে ইমরানের কারণে।
কিন্তু তোমার আর আমার সংসার কেউ ভাঙবে না প্রিয়তমা, তুমি যদি শক্ত মনে থাকো আমাকে আঁকড়ে ধরে, ঠিক আছে?
ইস, তো এখন যেটা হয়েছে যে আমার যত রিলেশন ছিল সবই ওর কারণে ভেঙে গেছে।
তা আমরা একটা ভালোবাসার প্রমাণ চাই এইখানে ক্যামেরার সামনে।
তাই
আর কি আর কি প্রমাণ প্রমাণ হবে?
হ্যাঁ হ্যাঁ একটা ভালোবাসার প্রমাণ চাই। এত সুন্দর করে ঘুরলি দেয়,
অবশ্যই। হ্যাঁ
না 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 না, আমি ওগুলো নাই, আমি
তারপরে একটু ওই যে এই
না, ও
আমি
করে,
এখন খুবই টায়ার্ড, হ্যাঁ ওর প্রেশারটা হাই
আমি ওগুলো গুল্লি হয়ে গেছি,
মানে টায়ার্ড হয়ে গেল কেন?
হয়ে গেছে, ওর প্রেশারটা অনেক হাই হয়ে গেছে।
তাড়াতাড়ি টায়ার্ড হয়ে গেল, প্রেশার হাই হয়ে যাওয়ার
গুল্লি অনেক।
হ্যাঁ, কিন্তু আমরা ইয়ে করতে পারি, একটু রোমান্টিক মুডে থাকতে পারি।
কারণ কি? কি? হ্যাঁ, রোমান্টিক মুডই তো দরকার, আমরা তো সেটাই চাই।
এই যে দেখাচ্ছি,
দেখি ভাই একটু পিছনে। হ্যাঁ ভাই ভাই ভাই, হ্যাঁ
ঠিক আছে? আমার স্মরণ করি, কি সুন্দর মুখ, কি সুন্দর চেহারা, কি সুন্দর হাসি, I high রে, যেন আমি তোমাকে অনেক ভালোবাসি। ঠিক আছে, আসো ধরো একটা গান সারলে ফিলিংসে নাচা যেত।
আমি নাচতে পারবো না, তুমি নাচো।
ভাই গান ছাড়েন তো, একটা গান ছাড়েন ভাই। পরে
তাই
হ্যাঁ তুমি নাচো, আমার মাথা চক্কর দিচ্ছে, আমি ফটোশুট
এই কেন তুমি আমায় আমাকে পেয়ে কি আনন্দে আত্মহারা হয়ে অজ্ঞান হয়ে যাবা
না, আমি শুট করতে করতে অজ্ঞান হয়ে যাচ্ছি।
শুট করতে করতে? আচ্ছা ঠিক আছে গাইস,
আচ্ছা, আজকের আজকের লুকটা নিয়ে একটু জানবো, কারণ আজকে চমৎকার একটি লুক দিয়েছে আপুকে এবং আপনাকে, এই লুকটা নিয়ে একটু জানবো।
তো আজকে আজকে আমরা আজকে
আজকের লোকটা হচ্ছে আমাদের মৌসুমী গ্ল্যামার ওয়ার্ল্ড বিউটি পার্লারে আমরা এসেছি একটা সাজ দেওয়ার জন্যে, ইনশাল্লাহ পাকিস্তানি ব্রাইডাল শুট, ঠিক আছে?
পাকিস্তানি ব্রাইড।
আর অসংখ্য ধন্যবাদ যে আমার লায়লাকে এতটা সুন্দর করে তারা প্রেজেন্ট করেছে, জাস্ট ওয়াও, মানে কি বলবো, ও যে মেকআপ করছে বোঝাই যাচ্ছে না। অন্য সব পার্লারে দেখতেছি যে মেকআপ করে ভূত বানায় ফেলে, দেখলেই ভয় পাওয়া যায়, বাট ওর দিকে আমি তাকাই থাকলে মনে হচ্ছে না অনেক সুন্দর করে সাজাচ্ছে। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ,
আজকের মতো বিদায় হোক, বাই বাই বাই।
আচ্ছা, আজকে হুটহাট হুটহাট প্ল্যান হয়েছে, আমি আমি জানি যতদূর, একটু আপনার কাছে সেই অনুভূতিটা জানবো আজকের লুক নিয়ে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি।
আজকের আজকে আমাকে অ্যাজ ইউজুয়াল এখন হাইপে আছে পাকিস্তানি ব্রাইডাল লুকটা, সো আমি পাকিস্তানি ব্রাইডাল লুকটাই দিয়েছি। মৌসুমী আপু আমাকে পাকিস্তানি ব্রাইডই সাজিয়েছে অ্যান্ড আমরা এই ড্রেসটা নিয়েছি,
হুম, সাউন্ড দেন না, সাউন্ড দেন না।
ড্রেসটা নিয়েছি হচ্ছে ক্লথিং রেন্টাল থেকে। আর দেখতেই তো পাচ্ছেন কেমন লাগছে, আর কিছু বলার আছে কি?
আপু, ডে বাই ডে আপনাকে দেখছি অনেক বিউটিফুল লুকে দেখা যাচ্ছে অনেক সময়। এই যে নিজেকে সবসময় হাস্যোজ্জ্বল, মানে একটা কষ্টের মুহূর্ত থেকে বের হয়ে এই যে নিজেকে হাসি খুশি রাখা, সেই ব্যাপারটাও অনেকে নেগেটিভ ভাবে দেখে,
আসলে যেটা হয়েছে যে নিজেকে কষ্ট তো সবার জীবনে আছে, শুধু আমার জীবনে কষ্ট এরকম না, প্রত্যেকটা মানুষের জীবনেই নানা ধরনের কষ্ট আছে। তো আমি আল্লাহ তাআলার কাছে সবসময় শুকরিয়া করি যে আল্লাহ তাআলা আমাকে যা রেখেছেন অনেক ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ। এবং আমরা যে বেঁচে আছি এটাই কিন্তু মিরাকেল। এই যে আমরা যে নিঃশ্বাস নিচ্ছি, আমরা আমরা কিন্তু জানি না আমাদের মৃত্যু কখন, হ্যাঁ আমরা কিন্তু জানি না, আমরা কেউই জানি না, যে কোনো সময় কিন্তু আমাদের মৃত্যু হয়ে যেতে পারে।
ভাই একটু সাউন্ডটা একটু কমাই।
তো সেখানে আমরা যেহেতু বেঁচে আছি, নিঃশ্বাস নিতে পারছি, এটাই কিন্তু আল্লাহ তাআলার মহান কুদরত এবং আল্লাহ তাআলার মানে বিশেষ মিরাকল যে আমরা বেঁচে আছি, নিঃশ্বাস নিতে পারছি। তা আমাদের আসলে আল্লাহ যেহেতু আমাদেরকে জীবনটা দিয়েছেন, আমাদের জীবনটা হাসি খুশি ভাবে ভালোভাবে পালন করা উচিত, তার শুকরিয়া আদায় করা উচিত।
আচ্ছা, আজকে আজকে একটু শুনতে চাই যে আপনি যে আজকে যে পার্লারটা আসেন, এই পার্লারটার নাম কি?
অনেকেই
পার্লারটার নাম হচ্ছে মৌসুমী গ্ল্যামার বিউটি পার্লার।
আচ্ছা, আপনি যে পোশাকটা পরে আসছেন, পোশাকের ওজন কত?
পোশাক পোশাকের ওজন প্রায় দুই মণ।
দুই মণ? আচ্ছা, আপনি যে গলার যে
গলার ওজনও ওইরকমই অনেক ভারী, আমি নড়তেই পারছি না। মানে আমি চিন্তা করি যে বউ বউ যারা অ্যাকচুয়ালি সাজেন তাদের কত কষ্ট সহ্য করতে হয়, কত ঘন্টা ধরে পার্লারে বসে থাকতে হয়, কত ঘন্টা ধরে এই ভারী একটা ড্রেস পরতে হয় এবং হাসি খুশি ভাবে ছবির জন্য পোজ দিতে হয়। বলেন আপনার কোশ্চেনটা কি ছিল?
আপু, আপনি যে গহনাটা পরছেন, এই গহনাটা আসলে কোন ব্র্যান্ডের এবং কত টাকা দাম?
এটা আসলে আমাকে যিনি মেকওভার দিয়েছেন উনি ডিটেলসটা বলতে পারবেন, আমার এই মুহূর্তে
আপনি তো জানেন কিনা বা কত টাকা দাম হইতে পারে?
আমি এই মুহূর্তে বলতে পারছি না আসলে।
আর পোশাকটার দাম কত?
বাট ওইগুলো সবই অনেক এক্সপেন্সিভ ড্রেস, এগুলো সবই হ্যাঁ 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 এগুলো অবশ্যই খুবই এক্সপেন্সিভ ড্রেস এবং গহনাও খুবই এক্সপেন্সিভ।
লাখ টাকার উপরে হবে।
এগুলো যেহেতু শুটের জন্য আনা হয়েছে, সো যারা দর্শকরা দেখবেন, দর্শকরা কিনবেন, দর্শকরা চুজ করবেন, এক্সপেন্সিভ ড্রেসই আনা হয়েছে।
আপনি সত্যিকারের বিয়েটা কবে করবেন? তারিখটা জানবেন।
আর করবো না জীবনে আর বিয়ে করবো।
আর জীবনে করবেন না। বিয়ের সাথ মিটে গেছে।
বিয়ের স্বাদ মিটে গেছে অনেক আগে।
হ্যাঁ,
অডিয়েন্সরা সবসময় বলে যে আপনাকে মানে দশ বার বারো বারও দেখবো আমরা বিয়ে বিয়েতে বিয়ের।
হুম, আপনারা তো অনেকবার আমাকে ব্রাইডাল শুটে দেখেছেন এবং আরো অনেকবার ব্রাইডাল শুটে দেখবেন আশা করি।
হুম হুম
তো আপনারা সেখানে মানে সত্যিকার বিয়ে হয়ে যাওয়া না, এটা কিন্তু
এটা একটা প্রমোশনাল পার্ট।
এটা প্রমোশনাল অ্যাক্টিভিটিস এবং এটা হচ্ছে ব্রাইডাল শুট। এখানে সবই প্রমোশনাল, যেমন ফটোগ্রাফিটাও প্রমোশনাল, ড্রেসটাও প্রমোশনাল, গহনাটাও প্রমোশনাল, মেকওভারটা প্রমোশনাল। সেটা রিয়েল বিয়ে না, বাট আমরা কেন করি প্রমোশনটা, সেটা হচ্ছে যে এখন কিন্তু বিয়ের সিজন, এখন হিন্দু বিয়ের সিজন, মুসলিম বিয়ের সিজন। তো এখন আপনারা যারা সাজতে চাচ্ছেন বা যারা ড্রেস নিতে চাচ্ছেন বা যারা গহনা গহনাগাটি নিতে চাচ্ছেন, তারা বুঝতে পারবেন যে এই ধরনের একটা লুক দিতে পারি বা এই ধরনের একটা ড্রেস পরতে পারি বা এই ধরনের একটা গহনা পরতে পারি।
ইয়ে করো, এটা টাইট করে রাখো।
আপনি এই ড্রেসের ওজন কত আবার একটু বলবেন?
এই যে বললাম দুই মনের মতো,
দুই মনের মতন আপনি কি সেটা নিয়ে হাঁটতে পারবেন?
না হাঁটতে পারতেছি না, নড়তেও পারতেছি না।
আপনার নিজের ওজন কত?
আমার নিজের ওজন যথেষ্ট অনেক, আমি তো মোটা সোটা মানুষ।
হ্যাঁ, না, আপনার ওজন আপনি আপনার না
হ্যাঁ, এটা আপনাকে বলবো কেন?
শুনি না, দর্শকদের
না না না, দর্শক কেউ জানতে চায় না, কেউ লিখেই নেই।
মানে আপনার ওজন বেশি না আপনার শারীরিক ওজন বেশি?
ড্রেসের ওজন বেশি
ড্রেসের ওজন বেশি,
মানে আপনি তাহলে আপনার দুই মন মানে বুঝেন আশি কেজি, তার মানে আপনার আশিতে হয় না, না?
না, অবশ্যই হয়নি।
আশি কেজি কম।
হ্যাঁ, আপনার কি মনে হয় কি আমি কি হাতি? মোটা সোটা বুঝলাম, কিন্তু সেই জন্য কি আমি হাতি বা জলহস্তী?
আপু, মনের দিক দিয়ে আপনার বয়স
মনের দিক দিয়ে আমার বয়স হচ্ছে, আমি যখন যার সাথে থাকি তার মতোই, যখন আমি ছোট বাচ্চাদের সাথে থাকি আমার বয়স একদম ওই পিচি বাবুদের মতো হয়ে যায়। আমি যখন কিশোরীদের সাথে থাকি তখন আমি তাদের মতো, যখন আমি আপনাদের মতো মানুষদের মতো কাছে থাকি তখন আমার মনের বয়সটা আপনাদের মতো।
যখন বিশ বছর, পনেরো বছর বা তিরিশ বছর বা পঁচিশ বছর যাদের সাথে
হুম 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 আমি যার সাথে থাকি তার মতোই আমার মনের এইজটা তার সাথেই ওরকমই অ্যাডজাস্ট হয়ে যায়। হ্যাঁ,
এই অ্যাটাচটা কিভাবে, এই কারণটা কি?
এটা আমি আমি চিন্তা করি যে আমি যে মানুষটার সাথে কথা বলবো সেই মানুষটাকে আমি সর্বোচ্চ প্রায়োরিটি দিব। আমি যদি আজকে আপনাকে একটু টাইম দিই, তার মানে আমি আপনাকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়েই টাইমটা দিব। সেই প্রায়োরিটিটা আমার কখন হবে? যখন আপনার সাথে আমার মেন্টালিটি অ্যাডজাস্টমেন্টটা হবে। আবার আপনার মেন্টালিটি, আপনার সাথে আমার মেন্টালিটি অ্যাডজাস্টমেন্ট করতে হলে আপনি কি অবস্থানে আছেন সেটা আমার জানা খুব জরুরি। হ্যাঁ, তখন আমি বুঝে নিব যে আপনার বয়স এখন ধরেন আপনি মাঝ বয়সী বা আপনি কিশোরী বা আপনি যুবতী বা আপনি একদম শিশু। আমি একটা ছোট বাচ্চার সাথে যে যদি আমি একটা অ্যাডাল্ট ভাব ধরি, বাচ্চাটা আমার সাথে কমফোর্টেবল ফিল করবে না। হ্যাঁ, তো
হ্যাঁ,
তো বাচ্চাদের সাথে বাচ্চাদের মতো বিহেভ করতে হয়, কিশোরীদেরকে বুঝতে হলে কিশোরীদের মতো বিহেভ করতে হয়।
এই অবশেষে লায়লা আপুকে তো বিয়ে করলো বিডি ইমরান। বিডি ইমরানের ফ্যামিলি কি জানে?
এটা ওর দায়িত্ব, এটা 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 ওর দায়িত্ব।
এখন আমি তাই না, আমার সিদ্ধান্ত, আমার লাইফ, এখানে ফ্যামিলির সিদ্ধান্ত কি করব
ইমরান, আমরা জানি কয়েকদিন আগে আপনি বিয়ে করেছেন, আর বউয়ের কি অনুভূতি?
ওর ওর বিয়ের কোনো অনুষ্ঠানের ছবি আপনারা আজ পর্যন্ত দেখেছেন? ওর বিয়ের কোনো দাওয়াতে কি গিয়েছেন বা ওকে কখনো বর সাজাতে দেখেছেন?
দেখেছেন কি?
কিছুই তো হয়নি।
কিছুই
তার মানে যারা বলে যে বউ ব্যবসায়ী বউ ব্যবসায়ী,
নর্মালি বিষয়গুলো করার জন্য একটা
ও ব্যবসায়ী, তাহলে আপনাদেরকে আমরা কি বলবো? আপনারা কি সংবাদ ব্যবসায়ী?
রাইট।
বা দেখছেন বিয়ে করতে না করতে লায়লা ইমরানের প্রতি কি টান হয়ে গিয়েছে।
এই কামটা কি মামুনের জন্য ছিল?
আমার সবার জন্যই সেলফ, মানে সবার জন্যই যথাযোগ্য রেসপেক্ট আছে। ইমরানের জায়গায় ইমরান, অন্য মানুষের জায়গায় অন্য মানুষ।
এই যে আপনি লায়লা বিডি ইমরানকে বিয়ে করলেন, মামুন যদি এই ভিডিও দেখে তখন মানে কবে না যে এই এই কামটাই ঘটাইছে, ওর কারণে আমার লায়লা আমার কাছে গেছে।
এগুলো আসলে অতীত কিন্তু অতীত, হ্যাঁ, অতীত কিন্তু কখনো প্রেজেন্টে আসে না বা ফিউচারে আসে না। যেই মুহূর্তটা চলে যায় সেটা চলেই যায়, সেটা আর আসে না।
আপনি দেখে শুনে একটা সেলিব্রিটি, হ্যাঁ বিডি ইমরান চিনে না ওয়ার্ল্ডের কেউ কমই, সবাই চিনে, বাংলাদেশ চিনে। দেখে শুনে একজন সেলিব্রিটি বিয়ে করলেন, এটা ছাড়া অন্য কারোতে বিয়ে করতে পারতেন নাকি? প্রেমে আপনাকে এমন ভাবে আঁকড়ে ধরছে যে তারাই বিয়ে করা লাগলো আপনার?
এইটার এইটার উত্তর ওই দিবে।
আচ্ছা ভাই বলেন তো,
ও যোগ্য একজন মানুষ খুঁজছিল, মনের মতো একজন মানুষ খুঁজছিল, যার কারণে আর কি এখন সিদ্ধান্ত নিয়েছে যে প্রপারলি ভাবে এ টু জেড আমি পারফেক্ট আছি তার জন্য, তার লাইফের জন্য, যার কারণে সে আমাকে বিয়ে করতে বাধ্য হয়েছে। আর আমি ওরকম ভাবে তাকে কেয়ার করেছিলাম।
সারা জীবন।
রিয়েল লাইফে
ও ও আসলে মানুষকে পট, মেয়েদেরকে পটাইতে পারে।
ওইটা না, ওইটা না,
ওর যে এতগুলা গার্লফ্রেন্ড, হ্যাঁ,
এগুলো বলে না, বিয়ে তো অবশ্যই না।
ও মেয়েদেরকে পটাইতে পারে খুব
আচ্ছা
আমি তো সব ছেড়ে দিছি, তুমি শর্ত দিছিলা না
ভালো।
আপু,
যে কোন,
হ্যাঁ, আমি বলছি আমি যার লাইফে আছি তার লাইফে আশেপাশে কোনো মেয়ে থাকতে পারবে না।
আজকে একটা সত্য কথা বলবেন,
সব ছেড়ে দিছি।
আচ্ছা এবার একটা গান হবে, ঠিক আছে?
আজকে একটা সত্য কথা বলবেন, হ্যাঁ সত্য কথা বলবেন একটা, সেটা হলো রিয়েল লাইফে আপনাকে কতজন প্রেমের প্রস্তাব দেয় এখনো?
এবার একটা গান চালান ভাই, দুজনের একটু একটা
একজন
শেষ।
ওই যাকে দেখেছেন সেই একমাত্র ছাড়া আর জীবনে কেউ কোনোদিন আমাকে প্রেমের প্রস্তাব দেয় না।
নাম
নাম বলা যাবে না।
ইমরান নাকি মামুন?
এখানে আমি আছি মানে আমি।
ও আচ্ছা, আমি আপু আপু ধরন আসতে পারে, আমরা একটু অ্যাক্টিভিটিস দেখতেছি, গান ধরে দিই।
না না না, আমরা আমরা আজকে আমি আমি আজকে না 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 আমি ভিডিও টিডিও করে আমি টায়ার্ড হয়ে গেছি।
তিরিশ সেকেন্ড আপনার নাচা লাগবে না, ইমরান ভাই নাচবে, আপনি কিন্তু দাঁড়ায় থাকবেন, ঠিক আছে?
আচ্ছা ইমরান আছে।
এই একটা গান ধরেন, একটা গান ধরেন, দেন।
কি গানে নাচবো?
হ্যাঁ, এটা কেন?